আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছ যে একটা ছোট্ট বীজ থেকে কি করে বিশাল একটা গাছ হয়ে যায়, বা ঠিক সময়ে কি করে গাছে ফুল ফোটে আর ফল পাকে? এর পেছনে কাজ করে উদ্ভিদের নিজস্ব এক অসাধারণ সংকেত ব্যবস্থা। আর আজকের এই আলোচনায় আমরা উদ্ভিদ জগতের সেই গোপন বার্তাবাহক অর্থাৎ উদ্ভিদ হরমোন নিয়ে কথা বলবো। হ্যালো ছাত্রছাত্রীরা, আমি তোমাদের আজকের শিক্ষক। চলো আজ আমরা সবাই মিলে উদ্ভিদ হরমোনের খুব ইন্টারেস্টিং একটা জগতে ঘুরে আসি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ক্লাসটা শুরু করার আগে চলো একবার দেখে নিই যে আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে জানব। প্রথমে আমরা বুঝব উদ্ভিদ হরমোন জিনিসটা আসলে কি, তারপর এর তিনটে প্রধান ভাগ সম্পর্কে জানব, এরপরে দেখব কোনগুলো প্রকৃতিতে তৈরি হয় আর কোনগুলো ল্যাবে বানানো হয়, আর সবশেষে কিছু রহস্যময় হরমোন নিয়ে কথা বলবো। তাহলে চলো একদম প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। এই যে আমরা বলছি উদ্ভিদ হরমোন, উদ্ভিদ হরমোন, এই জিনিসটা আসলে কি? এটা ঠিক কি কাজ করে? খুব সহজ করে বললে উদ্ভিদ হরমোন হল এক ধরনের রাসায়নিক মেসেঞ্জার বা বার্তাবাহক। এটা উদ্ভিদের শরীরেই তৈরি হয় আর গাছের এক জায়গা থেকে অন্য জায়গায় সংকেত নিয়ে যায়। এই সংকেতের ওপরই ভিত্তি করেই কিন্তু গাছের বৃদ্ধি, ফুল ফোটা বা ফল পাকার মতো জরুরি কাজগুলো ঠিকঠাকভাবে হয়। এখন কথা হচ্ছে, এই যে এত হরমোনের কথা আমরা বলছি, এরা কি সবাই একই রকম? একদমই না। এদের উৎস আর রাসায়নিক গঠনের উপর ভিত্তি করে এদেরকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। চলো সেই ভাগগুলোই এবার দেখে নেওয়া যাক।
উৎস আর গঠন অনুযায়ী উদ্ভিদ হরমোনকে আমরা প্রধানত এই তিনটে বড় ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো প্রাকৃতিক হরমোন, দ্বিতীয়টা কৃত্রিম হরমোন, আর তিন নম্বরটা হলো প্রকল্পিত হরমোন। চলো এবার প্রত্যেকটা ভাগ নিয়ে একটু বিস্তারিতভাবে জেনে নিই।
সবার আগে আমরা কথা বলবো সেই হরমোনগুলো নিয়ে যেগুলো উদ্ভিদ তার নিজের শরীরেই একদম স্বাভাবিক বা প্রাকৃতিক উপায়ে তৈরি করে। নাম শুনেই বুঝতে পারছ, এদেরকেই বলা হয় প্রাকৃতিক হরমোন। এই প্রাকৃতিক হরমোনগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলো উদ্ভিদের কোষেই তৈরি হয়, তারপর সারা শরীরে ছড়িয়ে পড়ে আর গাছের স্বাভাবিক কাজগুলো নিয়ন্ত্রণ করে। অক্সিন, সাইটোকাইনিন, জিব্রেলিন, ইথিলিন এগুলো হলো খুব পরিচিত কয়েকটা প্রাকৃতিক হরমোন। এদের মধ্যে অক্সিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা হরমোন। এর প্রধান কাজ হল কোষের আকার বাড়ানো, মানে গাছের বৃদ্ধিতে সাহায্য করা। আর হ্যাঁ, এর রাসায়নিক নামটা কিন্তু পরীক্ষার জন্য খুবই important, indole three acetic acid, এটা মনে রাখবে।
এখানে তোমাদের জন্য একটা দারুণ মজার তথ্য আছে। আমরা সবাই জানি যে হরমোন ফল পাকাতে সাহায্য করে, তার নাম ইথিলিন। কিন্তু তোমরা কি জানো এই ইথিলিন কিন্তু কোনো তরল বা কঠিন পদার্থ নয়, এটা আসলে একটা গ্যাস। ইন্টারেস্টিং, তাই না?
বেশ, প্রাকৃতিক হরমোন তো আমরা বুঝলাম, যেগুলো গাছেরা নিজেরা বানায়। কিন্তু এমনও কিছু হরমোন আছে যেগুলো প্রকৃতিতে পাওয়া যায় না, এগুলো মানুষ গবেষণাগারে বা ল্যাবে তৈরি করে।
তাহলে দুটোর মধ্যে আসল তফাতটা কোথায়? খুবই সোজা। প্রাকৃতিক হরমোন তৈরি হয় উদ্ভিদের শরীরের ভেতরে, আর কৃত্রিম হরমোন তৈরি হয় ল্যাবরেটরিতে মানুষের দ্বারা। এই কৃত্রিম হরমোনগুলো কিন্তু চাষের কাজে দারুণভাবে সাহায্য করে। যেমন ধরো, অসময়ে ফল ধরানো, তাড়াতাড়ি ফুল ফোটানো বা শাখা কলম থেকে নতুন চারা তৈরি করার মতো অনেক কাজেই এগুলো ব্যবহার করা হয়। কৃত্রিম অক্সিন বা সিক্স বেনজাইল অ্যামিনোপিউরিন হল এর খুব ভালো উদাহরণ। আমরা প্রাকৃতিক আর কৃত্রিম এই দুই ধরনের হরমোন সম্পর্কে তো জানলাম, কিন্তু এমন কিছু হরমোনও আছে যেগুলো বিজ্ঞানীদের কাছে এখন একটা বিরাট রহস্য। চলো এবার সেই রহস্যময় হরমোনগুলোর জগতে একটু উঁকি দেয়া যাক। ব্যাপারটা একবার ভাবো তো, বিজ্ঞানীরা এটা প্রমাণ করতে পেরেছেন যে গাছের মধ্যে বিশেষ একটা হরমোন কাজ করছে, তার প্রভাবও দেখতে পাচ্ছেন, কিন্তু সেই হরমোনটা ঠিক কি দিয়ে তৈরি, তার রাসায়নিক গঠনটা কি, সেটাই এখনও বের করতে পারেননি। অদ্ভুত লাগছে না শুনতে? এই ধরনের রহস্যময় হরমোনগুলোকেই বলা হয় প্রকল্পিত হরমোন বা হাইপোথেটিক্যাল হরমোন। মানে এদের অস্তিত্ব আছে বলে একটা প্রকল্প বা ধারণা করা হয়েছে, কিন্তু এদের রাসায়নিক পরিচয়টা এখনও অজানা। এরকম দুটো খুব পরিচিত প্রকল্পিত হরমোন হল ফ্লোরিজেন আর ভার্নালিন। বিজ্ঞানীরা মনে করেন যে ফ্লোরিজেন গাছে ফুল ফোটাতে সাহায্য করে আর ভার্নালিন কম তাপমাত্রার প্রভাবে ফুল ফুটতে সাহায্য করে। কিন্তু মজার ব্যাপার হল, এদের কাজ সম্পর্কে জানা গেলেও এদের রাসায়নিক গঠনটা আজও একটা রহস্য।
তাহলে শেষ প্রশ্নটা হল, একবার ভাবো তো, বিজ্ঞানীরা যদি কোনোদিন এই রহস্যময় হরমোনগুলোর আসল পরিচয়টা বের করতে পারেন, তাহলে কৃষি আর বিজ্ঞানের জগতে কি দারুণ একটা পরিবর্তন আসতে পারে, তাই না? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
উদ্ভিদ হরমোনের এই আকর্ষণীয় আলোচনা আজ এখানেই শেষ করছি। আশা করি প্রকৃতির এই ক্ষুদে বার্তাবাহকদের গল্প শুনে তোমাদের ভালো লেগেছে। বিজ্ঞানের এই মজার জগৎটা এভাবেই অন্বেষণ করতে থাকো।
যদি আজকের এই ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে আর মনে হয় এটা তোমাদের বন্ধুদেরও সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো। আর এই রকম আরও ক্লাসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ।